আজকের আলোচনা একটি অতি সাধারণ কিন্তু বিরক্তিকর চর্মরোগ, যার নাম আমবাত বা urticaria. সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। চলুন আলোচনা করি এই রোগের কারণ এবং সমস্যার সমাধান কি। অতএব ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন। প্রথমে জানবো আমবাত কি। আমবাত হচ্ছে skin এর একটি অ্যালার্জি ঘটিত চর্মরোগ, যা skin এর উপরিভাগে চুলকানিযুক্ত বা প্রদাহযুক্ত ছোট ছোট ফুসকুড়ি বা আঁচড় কাটার মতো দাগ সৃষ্টি হয়। এটি সাধারণত নারী, পুরুষ, শিশু অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতা যে কোনো বয়সে এবং যে কোনো মানুষের হতে পারে। এরপরে জানা যাক এই রোগের কারণ কি। সাধারণভাবে বলা যায় এটি অ্যালার্জি ঘটিত একটি প্রতিক্রিয়া, অ্যান্টিহিস্টামাইনের কারণে এটি হয়। এরপরে জানা যাক এই সমস্যার সমাধান কি। প্রথমে বলি, বাজার চলতি বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামাইন গ্রুপের মেডিসিন, ক্রিম, ট্যাবলেট এই রোগের সমস্যার সমাধান করতে পারে। এবং একটি কথা মনে রাখবেন, সঠিক মেডিসিন এবং সুচিকিৎসায় এ সমস্যা সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। তবে নিজের ইচ্ছাকৃতভাবে বা নিজের ইচ্ছায় ওষুধ কখনোই খাবেন না, কারণ এর সাথে জড়িয়ে রয়েছে এনজিও এডিমা বা অ্যানাফিল্যাক্স জাতীয় সমস্যা, যেটা skin এর একটি অত্যন্ত জটিল রোগ। কাজেই কোনো skin স্পেশালিস্টের আন্ডারে সুচিকিৎসা নেই, তাহলেই ভালো হবে। সুতরাং ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকেই ধন্যবাদ।